আমার খেতে আসার কথা ছিল সুচন্দ্রার সাথে, কারণ ওর খাওয়ানোর কথা ছিল।
বাবা, মার তো একটাও বাইরে পড়ে ভুলে গেছিলাম।
গলাটা শুনে বুঝতে পেরেছো তো কার? হ্যাঁ হ্যাঁ, আমরা খেতে চলে এসেছি। সে ভুলে গেছে, ছেড়ে দাও। এই যে ব্লগটা দেখবে, এটার পরে বলবে কি যে এই ভাই কবে যাবি বল, বলেছি যেতে। না, ওর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, চলে গেছে, আমাদের একটু পরে প্যাক আপ হয়েছে। তো আমরা প্ল্যান করে চলে এসেছি খেতে। আর সে প্ল্যানটায় কে আছে দেখো, এই যে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এইটা আমি কখনো ট্রাই করিনি, এটা ও বলেছে।
এই দুটোই আমি অর্ডার করলাম, cold salad, chicken cold salad আর হচ্ছে আইস লেমন টি। আজকে চিয়ার্স।
চিয়ার্স।
তন্নির ফেভারিট, ভাল লাগে তো তোর রিসতো?
হ্যাঁ, তো
ও একটা রিসতো অর্ডার করেছে, এবার সেটা আসছে। আর আমি বুঝতে পারছি না সুচন্দ্রার এই যে 11টার সময় আপ টু নিয়ে চলে যাওয়া, তার ফলাফল যেটা হবে তো সুচন্দ্রার হবে।
ওর সাথে মনে হয় না আর বেরোনো হবে বলে, বুঝতে পারছিস তো?
বেরোবে না তোর সাথে।
শুধু না, কিন্তু সেটা প্রমাণ থেকে যাবে না, আমার ব্লগে আমার ভিডিওতে বলে দেবো যে আমাকে খাওয়াইনি, আমাকে নিয়ে বেরোয়নি।
ও, ওর তো তোকে খাওয়ানোর কথা ছিল, তুই ব্লগ করানো শিখিয়ে দিয়েছিস পুরো।
যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মানিটাইজ হয়ে গেছে চ্যানেলটা, ওর আমাকে খাওয়ানো উচিত ছিল।
এইটা সুচন্দ্রার দায়িত্ব ছিল ওকে নিয়ে বেরোনো, না আমাকে ইউজ করনি।
কিন্তু ও যাবে বলেছে, বলেছে যাবে, এবার দেখা যাক কবে। অ্যাকচুয়ালি ওর সময় মতন আমার হচ্ছে না, আমার সময় মতন ওর হচ্ছে না। এবার সেটা একটা ভালো এক্সকিউজ পেয়ে যাচ্ছে ওর না খাওয়ানোর, কিন্তু এটা আমি ছাড়বো না, ওকে খাওয়াতেই হবে।
দেখ সুচন্দ্রা, এইভাবে সময়টা বের করে নিতে হয়।
তো
হ্যাঁ,
ইয়েস, প্যাকআপের পরে একটু দাঁড়িয়ে গেলে কি হতো? এই ভিডিওটার পর যা যা শোনাবে কথা।
বাইরে নয়, সিপ নিয়ে নে। হ্যাঁ, চন্দ্রাকে ছাড়া we are enjoying.
Cheers.
Cheers.